বারুইপুর ফুলতলায় টাউন ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির হলো। এবছর এই রক্তদান শিবির 19তম বছরে পদার্পণ করলো। টাউন ক্লাবের একনিষ্ঠ কর্মী বিধান সাহার অকাল প্রয়াণের জন্য এই বছর রক্তদান শিবির তার নামেই উৎসর্গ করেছে। বারুইপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরটি হয়। সকাল 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত প্রায় 95 জন রক্তদাতা স্ব ইচ্ছায় রক্তদান করেন। বারুইপুর ফুলতলা টাউন ক্লাব এই রক্তদান শিবির ছাড়াও সারা বছরে বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠান করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে ক্লাবের সদস্যরা কি বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। ব্লাড ডোনেশন শিবির হচ্ছে, কি বলবেন?
ব্লাড ডোনেশন শিবির হচ্ছে আমার হাজব্যান্ড সোশ্যাল ওয়ার্ক করতেন, তা তার জন্যই আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা উৎসর্গ করেছে আমাদের টাউন ক্লাব থেকে।
কি নাম আপনার?
মৌসুমী সাহা।
আপনার নাম? আপনার নাম?
আমার মৌসুমী সাহা।
আপনার নাম? হাজব্যান্ডের নাম? টাউন ক্লাবে আজকে এই রক্তদান শিবির চলছে, কি বলবেন?
দেখুন, টাউন ক্লাব আমাদের পিয়ালি টাউন এলাকায় একটা প্রতিষ্ঠিত ক্লাব এবং এটা সারা বারুইপুরে সুনাম আছে বিভিন্ন সামাজিক কাজকর্মের জন্য। বিগত 19 বছর ধরে আমাদের এই রক্তদান শিবির চলছে এবং আপনারা দেখতে পাবেন, আপনি ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন যে এখানে যতটা পুরুষ দিচ্ছে তার থেকে মহিলাদের সংখ্যা বেশি এবং যারা রক্তদাতা তাদের মধ্যে একটা বিশেষ উন্মাদনা আছে। আর টাউন ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্মে থাকে, বই বিতরণ, বিভিন্ন মহাপুরুষের অনুষ্ঠানে প্রোগ্রাম, গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ, রক্তদান শিবির এবং সারা বছরই মানুষের পাশে থাকে।
আপনার নাম?
আমি সোমনাথ চক্রবর্তী।
ফুলতলা টাউন ক্লাবে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরের যারা উদ্যোক্তা আছে তাদের সঙ্গে আমি একটু কথা বলে নেব। টাউন ক্লাবে
এটা 19 বছরে পদার্পণ করলো রক্তদান শিবির। প্রত্যেক বছর প্রায় 100-রও অধিক রক্তদান হয় বারুইপুরের ব্লাড যারা ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংক। আর এবছরে একটা মাহাত্ম্য আছে রক্তদানের যেটা, সেটা হচ্ছে এই ক্লাবের মানে যিনি মূল প্রতিষ্ঠাতা, প্রাক্তন সম্পাদক, দীর্ঘদিন এই ক্লাবের সম্পাদক ছিল, তার একটা অকাল প্রয়াত হল বিধান সাহা, সবাই যাকে বাপি সাহা নামে চেনে। সে অনেক সংগঠনের সঙ্গে জড়িয়ে এবং ক্লাব সংগঠনের অন্যতম কর্তা ছিল। তার স্মৃতির উদ্দেশ্যেই এবছরে এই রক্তদানটা করা হচ্ছে এবং তার পরিবারের শান্তি কামনার সূত্রে এবং ক্লাবের বিভিন্ন যারা ভলেন্টিয়ার্স রয়েছে বা মেম্বার্স রয়েছে, তারা সবাই মিলেই চিন্তা ভাবনা করে যে এবছরের রক্তদানটা তার স্মৃতির উদ্দেশ্যে করা হোক। সেই কারণেই বিধান সাহার স্মৃতির উদ্দেশ্যে এবছরের রক্তদানটা সম্পন্ন করা হচ্ছে।
রক্তদান শিবির ছাড়া আর কি অনুষ্ঠান হচ্ছে?
প্রত্যেক বছর এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, যেমন গরিবদের প্রচুর কাপড় চোপড় দেওয়া হয় প্রত্যেক বছর। 15 আগস্ট এখানে ড্রয়িং কম্পিটিশন হয়, প্রায় 400-500 বাচ্চা আসে এখানে, ড্রয়িং কম্পিটিশন হয়। তারপরে সঙ্গীত প্রতিযোগিতা হয়, আবৃত্তি কন্টেস্ট হয়। প্রত্যেক বছরই কোনো না কোনো একটা ভালো অনুষ্ঠান লেগে থাকে, যার জন্যে এই ক্লাবের কিছু হলেই মানে লোক সংখ্যা, যেটা আমরা একটা বলি পার্টিসিপেন্টটা অনেক বেশি এখানে যোগাযোগ করে, তারা এটাকে অংশগ্রহণ করে।
এই আজকে রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কর্মসূচি হচ্ছে?
না না, গতকাল একটা, না না, আজকে স্বাস্থ্য শিবির চলছে, তার সঙ্গে রক্তদানও চলছে।
স্বাস্থ্য শিবির আছে?
গতকাল এখানে বিধানসভা শোকসভাটা হয়েছে এখানে, আজকে এই অনুষ্ঠানটা চলছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সাহা।
বিপ্লব দাস। বিপ্লব দাসের সঙ্গে কথা বলে জানা গেল এই বিধান যে টাউন ক্লাবের পরিচালনায় যে 19 বছরে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবির এবারে উৎসর্গ করেছে বাপি সাহা, তার মৃত্যু হয়েছে, এই ক্লাবের সদস্য ছিলেন, তার জন্যই এটা উৎসর্গ করেছে। তাছাড়া রক্তদান শিবির ছাড়া এখানে স্বাস্থ্য শিবির চলছে। বারুইপুর ফুলতলা থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।